ওই লাইনে যাবে। মনে করো এই যে এই যে বিরিয়ানি বলো আর পোলাও ইয়ে বলো, এইটা করতে পারে, সে ওইদিকে যাবে। এরকম আরো অনেক আইটেম আছে। আর সবগুলা মিলা হইতেছে যে আমি যদি ব্যবসার দিকে নেই, চাকরির ক্ষেত্রে হয়তো সীমিত, আমরা ওই চাকরির জন্য অপরের কাজ করার মুখাপেক্ষি আমরা থাকবো না। আমি কেন আরেকজনের ওইখানে চাকরি করতে যাব? আমি যদি উদ্যোক্তা হই, আমি নিজে অন্যকে চাকরি দিব, সেইভাবে আমি নিজেকে যোগ্য এবং দক্ষ করে গড়ে তুলব। আর এই কারণেই কিন্তু আমাদের পড়াশোনার মধ্যে এই জিনিসগুলো সংযোজন করা হইতেছে। এইগুলা কিন্তু ভালো ভালো করে একে ওকে দিয়ে বানাই আইনে এখানে আমরা আনন্দ ফুর্তি করে খাইলাম, এটা বিষয় না। বিষয় হইতেছে হলো আমাদের এইগুলাকে শিখতে হবে।
নিজে বানাই নেওয়া ভালো।
আমাদের এই পাঠ্য কারিকুলামের ভিতরে যা যা আছে এই বিষয়গুলোর উপর আমাদের দক্ষতা অর্জন করতে হবে। তাহলে আমরা একজন ভালো মানুষ হিসাবে, আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। এবং আমাদের যে উদ্দেশ্য আছে যে একচল্লিশ সালের মধ্যে বিশ্বের উন্নত, ধনী এবং স্মার্ট বাংলাদেশ, যদি দেশ উন্নত হয়, ধনী হয়, তাহলে আমরা প্রত্যেকেই উন্নত হব এবং ধনী হব। আর যদি দেশ তা না হয়, তাহলে আমরা নিজেরাও কিন্তু হইতে পারবো না। আমাদের শুধু এককভাবে বিচার করলে হবে না, সবাইকে নিয়ে আমাদের আগাতে হবে। যাই হোক, আর কথা বাড়াইলাম না। তাহলে আমার পরামর্শ থাকবে, তোমরা এই জিনিসগুলো যে যেটা পারো, যে যে কাজটা ভালো করো সে সেটাই করবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। এরপরে আমাদের গভর্নিং বোর্ডের সম্মানিত সদস্য ডাক্তার শাহজাহান আমাদের মাঝে উপস্থিত আছে, আর আমাদের সহকারী প্রধান শিক্ষক আব্দুল ওহাব স্যার আছে, এরপরে আমাদের খলিলুর রহমান ফারুকী হুজুর স্যার, আমাদের Alamin sir, Sharifa madam, Sima madam, সবাইকে এই এটা করার জন্য আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং তোমাদের প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল, তোমরা যাতে স্ব স্ব ক্ষেত্রে এগিয়ে যেতে পারো এবং ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারো, ভালো ছাত্র হিসাবে গড়ে উঠতে পারো।
ওরা যে চকলেট নিয়ে এসে।
সবাই ভালো থাকো, ধন্যবাদ।
এগুলা কি বানাইছো? মোগলাই প্রতি পিস পাঁচ টাকা করে। ডিম পাস্তা প্রতি প্লেট পাঁচ টাকা। এইটা কি বানাইছো? প্রতিটা দশ টাকা করে। আচ্ছা, এটা কি? চাউমিন প্লেট পাঁচ টাকা। এটা কি বানাইছো? কেক, আলু পরোটা দশ টাকা পিস।
তারা বিভিন্ন জিনিসের উদ্যোগ গ্রহণ করে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না?
প্রতি প্লেট।
এখন আর উদ্যোক্তা হওয়ার জন্য।
পাশাপাশি কি লাগবে? প্রথম শর্ত কি? শিক্ষা। প্রথম শর্ত কি? শিক্ষিত হতে হবে। আর শিক্ষিত হয়ে অফিসে অফিসে চাকরি খোঁজার জন্য জুতা নষ্ট করা যাবে না।
ডিম পরোটা।
প্রত্যেকটা মানুষকে আমাদের আগে শিক্ষিত হতে হবে, তারপর আমাদের উদ্যোক্তা হতে হবে, ঠিক না? তোমরা যদি এই যে ধরো আজকে মনে করো জুস বিক্রি করতেছো, এক সময় জুস বিক্রি করতে করতে তোমার জ্ঞান যখন বড় হবে তখন আরো কিছু কি করবা, আরো অন্য কিছু কিনে তোমার পুঁজি বাড়াবে, ঠিক আছে?
খোলো। এটা কি? খোলো।
এরপরে আস্তে আস্তে তুমি রাস্তাঘাটে বিক্রি করা থেকে তোমার পার্মানেন্ট দোকান নিবা, দোকান নেওয়া থেকে আস্তে আস্তে তোমার কি ব্যবসা সম্প্রসারণ করবা। এখন আমরা যদি চাকরি করি, চাকরিতে আয় লিমিটেড না আনলিমিটেড? চাকরির আয় কিন্তু লিমিটেড। আর সবাইকে সরকারের পক্ষে চাকরি দেওয়াও কি সম্ভব না। দেশে চাকরি আছে কয় লাখ? পঞ্চাশ লাখ। তাহলে।